At, on, in কোথায় কোথায় বসে? টাইমের আগে, ডের আগে, সিজনের আগে, লোকেশন, ডেট, মান্থ, ইয়ার। তাহলে দেখো আমরা কোথায় কোথায় অ্যাট, অন, ইন ব্যবহার করতে পারি। টাইমের আগে, ডে দিনের আগে, সিজন ঋতুর আগে, লোকেশন যে একটা প্লেস লোকেশন হবে তার আগে, ডেট তারিখের আগে এবং মান্থ মাসের আগে এবং ইয়ার ইয়ারের আগে। তাহলে আমাদের এখন এটা দেখতে হবে যে যেমন টাইমের আগে প্রথমটা দেখো, টাইমের আগে বলেছিলাম, টাইমের আগে কিন্তু অ্যাট বসছে। যেমন আটটা, দশটা, বিশটা যেটাই বলো না কেন সেখানে কিন্তু আমরা অ্যাট অ্যাটটা বসাবো, যে টাইমটাই বলে না কেন। তাহলে টাইমের আগে আমরা অ্যাটটা বসাবো। তারপরে অনটা বসাবো কোথায় দেখো, সানডে মানে ডের আগে, সানডে রবিবার, তারপরে বলতে পারো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, যেগুলো যে ডেই হোক না কেন আমরা অন বসাই দেব। অ্যাট বসাবো কোথায়? এয়ারপোর্ট, একটা প্লেস, একটা লোকেশন, অ্যাট the airport, এখানে কিন্তু আমরা অ্যাটটা বসালাম। তারপরে দেখো অন, অনটা বসাবো ডেটের আগে। ডেট বলতে অন সেকেন্ড অফ জুন, তার মানে কি এই যে জুন, জুনের সেকেন্ড একটা ডেট বলা হচ্ছে, সেকেন্ড ডে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বসাবো অন। তারপরে দেখো নভেম্বর, বলেছিলাম নভেম্বর মান্থের আগে, মাসের আগে আমরা কি বসাবো? ইন বসাবো। কিন্তু এখানে দেখো জুন অফ, এই যে সেকেন্ড অফ জুন, এখানে কিন্তু এই সেকেন্ড অফ জুনের কারণে কিন্তু এখানে অন বসছে, যেহেতু ডেটের কথা বলা হয়েছে। আর এখানে সরাসরি মাসের সাথে কিন্তু আমরা কি বসাই দিয়েছি? ইন বসাইছি। তারপরে দেখো রেইনি ডে, ডের আগে আমরা অন বসাবো, তারপরে বছরের আগে ইন বসাবো, তারপরে মানডে মর্নিং, তার মানে কি এই যে ডের আগে আমরা বলছিলাম অন বসাবো, অন বসাই দিয়েছি। তারপরে দেখো সিজন, সিজন মানে ঋতু, ঋতুর আগে কিন্তু আমরা কি বসাইলাম? ইন বসাই দিয়েছি। তাহলে বন্ধুরা দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।